তো বহুত দিন পরে একটা নতুন Vlog আসছে, আর এই ব্লগের মধ্যে অনেক মানুষ দেখতে পারতেছেন। তো অ্যাকচুয়ালি এই মানুষগুলো কিসের লেগে, তো পুরো ভিডিওটা দেখেন গম পাবেন। তো এখানে আমি আছি, সালাম আছে, লগে আছে ইমামুল ছটপান, তার সঙ্গে আছে শাহজাহান কিং, লগে দেখতেছেন জেবি মুন্না। তো অ্যাকচুয়ালি এখানে আমাদের কিন্তু ইনভাইট করা হয়েছে, আর লগে অনেক ধরনের ইউটিউবার আছে। আর অ্যাকচুয়ালি কিসের লিগা হয়েছে তো ভিডিওটা পুরো দেখেন, আর এখানে কি বলে শুনেন।
যাই হোক, আজকের উদ্দেশ্য হচ্ছে তার মানে আশি করেছে বার্থডে, আর আমার তার মানে 1.5 লাখের কিভাবে সেলিব্রেট করা হবো। তো দুইটা কেক আনা হয়েছে, 1.5 লাখ পার হয়েছে আর কি।
1.5 লাখ হয়েছে কোনে?
তো এখানে আসার মেন উদ্দেশ্য হয়েছে জেবি মুন্নার ফেসবুক পেজে 1.5 লাখ ফলোয়ার্স কমপ্লিট। তো তার সঙ্গে এখানে যে চ্যাংড়াটা দেখতে পাচ্ছেন তার কিন্তু আজকে বার্থডে, আর এই চ্যাংড়াটা হলো জেবি মুন্নার অ্যাকচুয়ালি ক্যামেরাম্যান। তো দ্বিতীয় পক্ষে মনে দেখা গেছে যে এখন নেক্সট যেটা মানে আমরা কেকটা কাটুম, এটা অ্যাকচুয়ালি মানে কাটাবো জেবি মুন্নার ফেসবুক পেজে যেটা 1.5 লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, তো ওইটার। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी।
কথার মধ্যে কথা হইলো আমাদের এই যে ভাই ইমামুল করে, ওই ইমামুল, ওই ইমামুল সালাম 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 গো। ময় মস্তি ফুর্তি এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় নীতি, তাই না? আর আমরা হচ্ছে ব্যক্তি মানে সোশ্যাল মিডিয়ার যাই হোক এক একটা ছোট বড় যাই হোক সবই কন্টেন্ট ক্রিয়েটর। তো আমরা একটু ফুর্তি করে ভালো ভাই, আমার কি স্বাভাবিক।
মেলা ভালো লাগছে আর কি কমু, খারাপ তার কম যাব না।
এই যে আঙ্গ তোমরা কেকটা দিলে না, এত ফালতু কে তুমি ডাইকা না, তুমি আঙ্গ কেক খাওয়াইলা না।
তুমি বড় খাও
না, এটা হলো বেশি হয়েছে। তো যাই হোক ভালোই লাগলো। তুমি এখন কিছু কইবা কি দর্শকরা কিছু কইবা?
না, কি আর কি কমু, খাই আমার পেট ভরে গেছে।
পেট ভরে গেছে গা। ইমামুল কিছু কইয়া দেওয়ার বিষয়।
খুবই মজা লাগছে, ভালো লাগছে,
ইয়ে গো সালাম গো,
সুন্দর লাগছে।
তুমি এদিকে আসো, কিছু নাই যাবো গা সবকিছু। সালাম গো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। তো যাই হোক আজকে সালামের এই উদ্দেশ্য, সরি সালাম থেকে সালাম আইছে মুন্নার উদ্দেশ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দেখ।
মুন্না তোমার এত সুন্দর করে ডাইকে ইনভাইট করে আনছে, তারপরেও দেখা গেছে যে তোমার এইখানে বারে বারে ডাইকে আনা হয়, তারপরেও তুমি মতো পলাও।
না, অ্যাকচুয়ালি যে ফ্যান তার ফ্যান এটা মানে আমার বমি আহে বসে গেছে না, মানে ওটা আমি করবো দিই না, কিন্তু বাদ বাকি তো এমনি ঠিক।
ফ্যান তার ফ্যান, তারপরে যে কি এনে দেওয়া হয় না কি আছে, এই না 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 কেক না না শুনলে তারপরে কেকটা একটু আমি ভালো দিই।
উদ্দেশ্য ভাই এটা ছিল। তো আজকের জন্য কেক কাটাটা কমপ্লিট। তো যারা যারা মুন্নারে ভালোবাসা দিচ্ছেন, তো আর এইভাবে ভালোবাসা দিয়ে থাকেন। তো আমার তরফের দিকে এন্ডাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের জন্য এন্ডাই, বাই বাই, খুদা হাফেজ।